মুখ্যমন্ত্রী চোর, মুখ্যমন্ত্রী চোর, মুখ্যমন্ত্রী চোর,
দেখুন, একদিকে ইডির ডিরেক্টর রাহুল নবীন তার কলকাতায় আগমন, জরুরি বৈঠক এবং বিশেষ তদন্তকারী দল গঠন, আর অন্যদিকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বড় সড় দুর্নীতি ফাঁস হতে চলেছে তৃণমূল কংগ্রেসের, সেই হুঁশিয়ারি দিয়েছেন এবং উত্তাল অচল হয়ে যেতে পারে গোটা পশ্চিমবাংলা, এই কথা বলেছেন। এটা কি শুধুই কাকতালীয় নাকি সামনে সত্যি কোনো বড় দুর্নীতির ছবি সামনে আসছে?
মুখ্যমন্ত্রী চোর। এই কাজটা কি একজন গভর্নমেন্টের সর্বোচ্চ পদে বসে থাকা কেউ করতে পারে? যদি এটা মিথ্যে হয়ে থাকে, আমাকে প্রমাণ করতে হবে আমি চুরি করিনি বা চুরি করেছি। প্রচুর ডকুমেন্টস, এভিডেন্স শিট গঠন করে রাজীব কুমার, সরি, সাক্ষ্য প্রমাণ লোপাট কুমার অভিজিৎ বাবু হয়তো এই মর্মেই বড় কিছু আভাস তিনি পেয়েছেন ইডির মাধ্যমে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো সারা জীবনে অর্থাৎ এখনো পর্যন্ত 162টি বই লিখেছেন, তার কত বই বিক্রি হয়, কত টাকা রয়্যালটি পান যে সেই টাকায় হেলিকপ্টার চড়া যায়?
তিনি ছবি আঁকলে যেমন 2 কোটি টাকা করে সারদার মালিক কিনতেন সুদীপ্ত সেন, এই টাকা পয়সা দিয়ে তিনি প্লেনও চড়তে পারেন, সব কিছু করতে পারেন, দামি ঘড়ি কেমন কি যেন একটা ঘড়ি না কত লাখ টাকার ঘড়ি, দামি আইফোন ব্যবহার করেন, সব হয়ে যায় তার।
অধ্যাপক ঝন্টু বরাইক স্যার আজকে বিস্ফোরক সব তথ্য দিয়েছেন, মিস করবেন না, গোটা ইন্টারভিউটা অবশ্যই দেখুন। একদিকে ইডির ডিরেক্টর রাহুল নবীন তার কলকাতাতে পদার্পণ, গুরুত্বপূর্ণ মিটিং, তদন্ত কমিটি গঠন, আর তারপরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন সামনে বড় রকমের দুর্নীতি ধরা পড়বে, এমন দুর্নীতি যেটা উত্তাল করে দেবে কলকাতা সহ পশ্চিমবঙ্গ। এটা কি শুধুই কাকতালীয় নাকি এর পিছনে গভীর রহস্য রয়েছে, আপনি কি মনে করেন?
দেখো, অভিজিৎ বাবু, আমি ওনাকে রাজনীতিবিদ হিসেবে ধরি না, উনি নিপাট একজন প্রতিবাদী চরিত্র, কর্মজীবনে বিচারপতি হয়েছেন, আইনজীবী ছিলেন, ধাপে ধাপে এসএসসির ঐতিহাসিক রায়, তোমরা যদি দেখো 2021-এ বিচারপতি থাকাকালীন শিক্ষক নিয়োগের যে ভারতবর্ষের সবচাইতে ভয়ানক দুর্নীতিটা ওনার হাত ধরে তো প্রকাশিত হয়, এবং উনি যতগুলো নিম্ন আদালতে রায় দিয়েছিলেন অ্যাজ এ বিচারপতি, একটা মানে কোনো রায়ই পরবর্তীকালে শুধুমাত্র ইললজিক্যাল, নাল অ্যান্ড ভয়েড হয়েছে এরকম উদাহরণ খুব কম। প্রাইমারির যে রায়টা চলছে, অনেকেই শাসক দলের নেতারা বলে 32,000 প্রাইমারি তো ওনার দেওয়া রায়কে আমরা চ্যালেঞ্জ করেছি, সুপ্রিম কোর্টে স্টে অর্ডার হয়েছে। ভুল।
ওনার দেওয়া রায়টা নয়, ওখানে একটি মামলা নাল অ্যান্ড ভয়েড হয়েছে, সেই মামলাটাই যার সিবিআই তদন্ত হচ্ছে না। প্রিয়াঙ্কা নস্কর এবং তাদের অ্যাসোসিয়েট যে মামলাটা, যেটা হাইকোর্টে সিবিআই তদন্ত হয়েছিল, যেটা চার্জশিট দাখিল প্রায় হবে হবে, মানিক ভট্টাচার্য জেল খেটেছে এবং বেলে আছে, এই মামলাগুলো কিন্তু ওনারই দেওয়া। এবং আমি যা বিশ্বাস করো, ল অফ কমন সেন্স যেটুকু আমি বুঝি, ওনার দেওয়া এই রায়টা প্রাইমারিতে একদিন না একদিন সুপ্রিম কোর্টে মান্যতা পাবে এবং দুর্নীতির দায় 32,000-এ চাকরি যাবে। ফলে এই মানুষটি কিন্তু ভুলভাল বলার লোক নয়, আবেগতাড়িত, ইমোশনাল, অস্বীকার করছি না। ইমোশন রাজনীতির ক্ষেত্রে একটা বৈপরীত ইমোশনাল ফুলটা রাজনীতিতে বেশি দিন টিকতে পারে না, এটাও আমি বিশ্বাস করছি। কিন্তু অভিজিৎ বাবু যে জিরো টলারেন্স নীতি নিয়ে যুদ্ধ শুরু করেছে দুর্নীতির বিরুদ্ধে, সেই দুর্নীতির বিরুদ্ধে বিচারপতি থাকাকালীন উনি সাফল্য পেয়েছেন। উনি ভেবেছিলেন বৃহত্তর পরিসরে রাজনীতির ময়দানে নেমে তিনি নিট অ্যান্ড ক্লিন একটা স্বচ্ছ প্রশাসন তৈরি করবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সরকার, যার 43টা দপ্তর ক্যাবিনেটের প্রত্যেকটা দুর্নীতিতে প্রমাণিত হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিভিন্নভাবে, সেই সরকারকে উপড়ে ফেলবেন, সেই চাওয়া পাওয়াটা কিন্তু ওনার অন্যায্য নয়। উনি রাজনীতির লোক নন, উনি ভেবেছিলেন বৃহত্তর পরিসরে প্রধান বিরোধী দলের যারা আসীন সেই দলটি করলে পরে তিনি হয়তো এতটাই ক্ষমতাবান হবেন, হায়েস্ট ল মেকার তো এমপি, বর্তমান সিস্টেমে লড়াই করে মমতার সরকারকে উৎখাত করে এখানে বাংলার যুবক যুবতীদের জন্য একটা দুর্নীতি মুক্ত রাজ্য গঠন করবেন। সেটা উনি কতটা পেরেছেন না পেরেছেন এটা যুক্তিতর্কের বিষয়। উনি একাধিকবার খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে তার দলের বিরুদ্ধে কথা বলেন, এতে পরিষ্কার হয় যে তিনি যে সাফল্যের জন্য, যে লড়াইয়ের জন্য রাজনীতি নেমেছেন, তিনি সেখানটায় এক চুল এগোতে পারেননি। বরং বিচারপতি থাকলেই হয়তো ওই সামান্য টেনিওরে উনি যা করেছেন তার থেকে হয়তো একটু এগোতে পারতেন। সেই অঙ্কে প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে উনি যে স্টেটমেন্টটা দিলেন, ইডি আধিকারিক ঢুকলো, যেই ইডি আধিকারিক ভারতবর্ষে এখনো পর্যন্ত ইডি নামক সংস্থাটি যে যখন তৈরি পিএলএম অ্যাক্টে, এই পিএলএম অ্যাক্ট তৈরি হওয়ার পরে, মানে তৎকালীন তোমরা জানো 2005-এ ইউপিএ সরকার পিএলএম অ্যাক্টটা তৈরি করে, সেই পিএলএম অ্যাক্টে তৈরি হওয়ার পর থেকে তৎকালীন ফিনান্স মিনিস্টার, ফিনান্স দপ্তরের আন্ডারে money trailing, prevention of money laundering ধরার জন্য পিএলএম অ্যাক্টটা তৈরি হয়েছে, যার মাধ্যমে ইডি তদন্ত করে। ইডি খুন, রাহাজানি এগুলো নিয়ে কোনো তদন্ত ওর নেই, শুধু বেআইনি মানি ট্রানজ্যাকশন। তৎকালীন অর্থমন্ত্রী তোমার পি চিদাম্বরম পার্লামেন্টের সওয়াল জবাবে একটা কথা বলেছিলেন, এই আইন কারো দ্বারা বাধাপ্রাপ্ত হবে না। এমনকি পরবর্তীকালে মাননীয় সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা হয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল ফেডারেল কোয়াসি ফেডারেল স্ট্রাকচারে এই আইন এমন একটি আইন যেই আইনে কোনো সরকার, কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, পিএম, সিএম, ডিএম কেউই কারো কাছে এই আইন দায়বদ্ধ নয়। তাই তো? অর্থাৎ সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের ভার্ডিক্ট। আমরা কি দেখলাম? ইডি পশ্চিমবঙ্গে ভারতবর্ষের কোশি ফেডারেল স্ট্রাকচারে প্রথমবার দুবার তদন্ত করতে এসে দুবার আক্রান্ত হলো। প্রথমবার শাহজাহানকে ধরতে এসে ইডি আধিকারিকের মাথা ফাটানো হলো, উল্টো ইডি আধিকারিকদের বিরুদ্ধে 147 আইপিসি, 148, 307 খুনের চেষ্টা, ইউপি অ্যাক্টে 392 ডাকাতির ধারা পর্যন্ত এই সরকার শ্লীলতাহানি, মলেস্টেশন, রেপ ধারা দিয়েছিল এই সরকার। যে মারলো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে, তোমরা জানো হাইকোর্ট সুপ্রিম কোর্টে দীর্ঘ ইয়ে হলো, এবং সেই সময়ও এই নীতিন নবীন কিন্তু আধিকারিকরা আক্রান্ত হওয়ার পরে বাংলায় এসেছিল। তারপরে আমরা ইতিহাসটা দেখলাম রাহুল নবীন, এবং আমরা দেখলাম যে জেল হয়েছিল শাহজাহানের, তিনি এখনো জেলে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি 164 আর্টিকেল 164 অনুযায়ী একটি রিয়াল কনস্টিটিউশনাল অথরিটি, তিনি নমিনাল নয় রাজ্যপালের মতন, তাই তিনি গভর্নমেন্টের হেড। তিনি 43টা দপ্তরের প্রত্যেকটা মন্ত্রীদের কীর্তিকলাপের কালেকটিভ রেসপন্সিবিলিটি তার ঘাড়ে। তিনি কি করলেন? সংবিধান শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে, জনগণের ভোটে মুখ্যমন্ত্রী হয়ে তিনি সোজাসুজি ভারতবর্ষের কো ফেডারেল স্ট্রাকচারটাকে তছনছ করলেন। শুধু করলেন নয়, তিনি গিয়ে আধিকারিকদের হাত থেকে ফাইল ছিনিয়ে নিলেন। কিভাবে? সশস্ত্র ফোর্স নিয়ে গিয়ে, পাঁচজনের বেশি সশস্ত্র ফোর্স নিয়ে গিয়ে তিনি কেন্দ্রীয় আধিকারিকদের কাজে বাধা দিলেন, ধমকালেন, ভয় দেখালেন, সমস্ত ফাইল তুলে নিয়ে চলে আসলেন। এই যে পাঁচজনের বেশি লোক নিয়ে গিয়ে বলপূর্বক ক্ষমতার অপপ্রয়োগ করে কোনো কিছু ছিনিয়ে আনা, সেটা তো ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ডাকাতির মামলা। তোমরা জানো সিএম এর এই মামলাটা, এই ঘটনার পরে ইডির সুপ্রিম কোর্ট অব্দি যায়। সেই সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে দুটো তত্ত্ব উঠে আসে, মুখ্যমন্ত্রী চোর না মুখ্যমন্ত্রী ডাকাত। কারণ 320 নম্বর ধারা অনুযায়ী মুখ্যমন্ত্রী যে ঘৃণ্য কাজটা করেছেন সেটা ডাকাতির মামলা।
মানে দুটোর মধ্যে একটা তিনি চোর না ডাকাত, এটা নিয়ে দ্বিমত নেই কারো, রাজ্যেরও সওয়াল জবাবে তার দ্বিমত নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে তিনি চোর না ডাকাত। তাহলে একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, চোর না ডাকাত তিনি, সেটা কি বাঙালির রাজনৈতিক চরিত্র, বাঙালির সামাজিক চরিত্র, বাঙালির মেধা প্রজ্ঞার ক্ষেত্রে খুব ভালো দিক? খুব ভালো দিক কি? এতদিন পর্যন্ত ক্যাবিনেটের নেতামন্ত্রীদের চোর উপাধিটা শুনেছিলাম, মুখ্যমন্ত্রীর গায়ে আঁচ আসেনি। আজকে মুখ্যমন্ত্রীকে সওয়াল জবাবের সম্মুখীন হতে হচ্ছে তিনি চোর না ডাকাত, প্রথম। দ্বিতীয়, তিনি যে কাজটা করলেন, তিনি আইপিসির 186, যেটা বিএনএস এ 221, যে obstruction to public servant in discharge of public functions, কিংবা আইপিসি 201, যেটা বিএনএস এ এখন 238, someone hides or destroy evidence of a crime, কিংবা আইপিসি 353, যেটা বিএনএস এ 132, কিংবা আইপিসির 332, যেটা বিএনএস এ 224, কিংবা আইপিসি 333, যেটা বিএনএস এ 121, এই ধারাগুলো সাথে 307, এই যে যেগুলো কগনিজেবল নন বেলেবল অফেন্স, এই ধারাগুলো তার সাথে যুক্ত হয়। তিনি সরকারি আধিকারিকদের কাজে বাধা দিয়েছেন। বিএনএস অনুযায়ী তার 7 বছর জেল, যেহেতু তিনি প্রভাবশালী, প্রভাব খাটিয়ে এই কাজটা করেছেন, আরো অ্যাডিশনাল 2 বছর, অর্থাৎ 9 বছরের সশ্রম কারাদণ্ড তার হওয়ার কথা। এই কাজটা কি একজন গভর্নমেন্টের সর্বোচ্চ পদে বসে থাকা কেউ করতে পারে? তিনি তো গভর্নমেন্টের মুখ।
কেন করতে হলো?
হ্যাঁ,
কেন করতে হলো? অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যের সঙ্গে কি এর কোনো মিল পাচ্ছে?
এই যে প্রশ্নটা কি জানো, সারাদিন বসে বসে আমি ভাবি কিভাবে মেটাবো তাহার ঋণ, কবিগুরু বলেছিলেন না? এই ঋণ মেটানো। প্রথমবার তিনি রাজীব কুমারকে বাঁচাতে ধর্নায় বসেছিলেন, মনে আছে? সিবিআই আধিকারিকদের লালবাজারে তুলে নিয়ে গেছিলেন। সেবারও তার ঋণ মেটানোর তাড়া ছিল, কারণ রোজ ভ্যালি, তারপরে সারদার প্রচুর ডকুমেন্টস, এভিডেন্স শিট গঠন করে রাজীব কুমার, সরি সাক্ষ্য প্রমাণ লোপাট কুমার, তাকে তো এখন তাই নামেই ডাকে লোকে, এই মেধাসম্পন্ন আধিকারিককে তিনি মমতা ব্যানার্জি কোন লেভেলে নামিয়েছেন, সেই কাজটা করেছিল বলে রাজীব কুমারের প্রতি তার একটা আলাদা দায়বদ্ধতা ছিল, ওই যে কিভাবে ঋণ মেটাবে। আজকে তিনি কেন ছুটে গেলেন? তিনি বললেন নির্বাচনের স্ট্র্যাটেজি নাকি লুকোনো ছিল এই আইপ্যাকের দপ্তরে, প্রতীক জোটের দপ্তরে। আহারে, একটা স্বাধীন স্বতন্ত্র সংস্থা যার সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, তাকে বাঁচাতে মমতা ব্যানার্জির কত মরিয়া লড়াই, যে আইন কানুনকেও তিনি বৃদ্ধাঙ্গুল দেখালেন তো। কারণ ফাইলটা ছিল কবেকার? ফাইলটা ছিল সেই যে তোমাদের মনে আছে তোমার ওই যে পুরনো কয়লা কেলেঙ্কারি 2020, বিনয় মিশ্র, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব প্রিয় কাছের লোক, তার বার্থডেতেও পর্যন্ত কেক কাটার ভিডিও ভাইরাল হয়েছে। সেই যুবনেতাটি যে কয়লা কেলেঙ্কারির পরে গা ঢাকা দিল, লোকে অবশ্য বলে তৃণমূল সরকারি মদতে তাকে গা ঢাকা দিয়ে বিদেশে পাঠাতে সাহায্য করলো, তাকে ধরতে পারেনি। তিনি এখন নাকি একটা বড় দ্বীপ কিনে নিয়েছেন বিদেশে। এইটা দ্বিতীয় অনুপ মাঝি তারপরে ধরা পড়লো। অনুপ মাঝির হিসাব ধরে নিয়ে অনুপ মাঝির বয়ানের ভিত্তিতে অভিষেক এবং রুজিরাকে ডাকা হলো বেআইনি কয়লা পাচারে। মনে আছে আসানসোলে কোটি কোটি মেট্রিক টন কয়লা পাওয়া গেল ইসিএল এরিয়াতে। তারপরে মানে ম্যাটেরিয়াল রেকর্ড অন ট্রান্সফারের ভিত্তিতে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে সাপ বেরিয়ে পড়লো যে আইপ্যাক, যাকে তোমরা জানতে আমরা জানতাম ভোট কৌশলী সংস্থা, এখন জানলাম ওটা শেল্ড বা শিখন্ডি কোম্পানি। মানি লন্ডারিং করে টাকা সাইফুন করে কয়লার বেআইনি টাকা, জনগণের টাকা, সেটা তৃণমূলের নির্বাচনী ফান্ডে গোয়ায় বা একাধিক রাজ্যে ওরা ব্যবহার করেছে। তাই তো এসছে। যদি এটা মিথ্যে হয়ে থাকে, পিএলএম অ্যাক্ট কি বলছে? পিএলএম অ্যাক্ট বলছে তোমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, ধরো কালকে আমার বিরুদ্ধে অভিযোগ আসলো আমি চাকরি চুরির টাকায় বেশ টাকা পয়সা বাড়ি ঘর বানিয়েছি, আমাকে প্রমাণ করতে হবে আমি চুরি করিনি বা চুরি করেছি। পিএলএম অ্যাক্ট এটাই, ইডি বাধ্য নয়। তাহলে আপনার যদি মনেই হয় আপনার প্রিয় বন্ধু, আপনার ভোট কৌশলীর সংস্থা এই কাজটা করেনি, আইন আদালতে দ্বারস্থ হতেন, ভারতবর্ষের সংবিধানকে মনে রাখতেন, তার উপরে ভরসা রাখতেন। রাখেনি মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি জানে ওই যে সবুজ ফাইলটা, ডেলোর লাল ফাইল আর ওই পেন ড্রাইভ, এখানে হচ্ছে সবুজ ফাইল, এক গাদা ফাইল, পেন ড্রাইভ, যত ফিজিক্যাল ডকুমেন্টস, যত ডিজিটাল ডকুমেন্টস তিনি তুললেন। একটি সরকারের গভর্নমেন্টের প্রধান তুললেন যেই গাড়িটায় পুলিশ দিয়ে গভর্নমেন্টের মানে বেতনে চলা, জনগণের ট্যাক্সের টাকা চলা পুলিশ দিয়ে তিনি তুললেন সেই গাড়িতে, যেই গাড়িটা কোন এক তৃণমূলের নামে রেজিস্টার করা। অর্থাৎ দল এবং পার্টি অ্যান্ড গভর্নমেন্টকে তৃণমূল যে এক করে দিয়েছে, আমে দুধে এক করে দিয়েছে, জনগণ আটি হয়ে গড়াগড়ি খাচ্ছে। তার প্রমাণ এখানে গিয়ে যে পার্টিকে কিছু লোক ভোট দেয়, সেই পার্টি সংখ্যাগরিষ্ঠের ভোট পেয়ে সরকার গঠন করে, গভর্নমেন্ট তৈরি করে, কিন্তু গভর্নমেন্টে বসার পরে যারা পার্টিটাকে ভোট দেয়নি তারাও গভর্নমেন্টের লোক হয়। অর্থাৎ মমতা ব্যানার্জি সবার মুখ্যমন্ত্রী, তিনি তৃণমূল নেত্রী হিসেবে সবার মুখ্য হতে পারেননি, নেত্রী হওয়া সম্ভব নয় মাল্টি পার্টি ডেমোক্রেসিতে, কিন্তু যখনই তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন সবার, এইটা ভুলে যায় এই দলটি, ভুলে যায় বলে আজকে ইডির ইয়ে ইডির উপরে এত বড় হামলা তিনি করলেন, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করলেন, সংবিধানের স্পিরিট, সংবিধানের স্যানিটি, সংবিধানের মোরালিটিকে তিনি ধ্বংস করলেন, কো ফেডারাল স্ট্রাকচার, কোয়াসি ফেডারাল স্ট্রাকচারকে তছনছ করলেন, কেন্দ্রের আইনকে তিনি অমান্য করলেন, সুপ্রিম কোর্টের আইনকে তিনি অমান্য করলেন। আর অভিজিৎ বাবু হয়তো এই মর্মেই কয়লা কেলেঙ্কারির থেকে শুরু করে অন্য কিছু কেলেঙ্কারির বড় কিছু আভাস তিনি পেয়েছেন ইডির মাধ্যমে, কারণ ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, মাননীয় সুপ্রিম কোর্ট, যে সমস্ত কাগজ আপনি নিয়েছেন অবিকৃত অবস্থায় ফিজিক্যাল অ্যান্ড ডিজিটাল এভিডেন্স জমা করবেন। আমি ধরে নিলাম ওটা কোনোটাই অবিকৃত থাকবে না, বিকৃত হয়ে যাবে। তারপরও তোমাকে আমি বলছি, এই কয়লা কেলেঙ্কারির থেকে তৃণমূল বা তার নেত্রী বাঁচবে না। ওই আভাসটাই হয়তো খুব সূক্ষ্ম একজন বিচারপতি পদে থাকা বা আইনজীবী ছিলেন একটা সময়, দুধে আইনজীবী অভিজিৎ বাবু বুঝতে পেরেছেন বলেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবু, আমি রাজনীতিবিদ ইয়ে নয়, কারণ ইতিমধ্যে তিনি তার দলের বিরুদ্ধেও একাধিক অবিশ্বাসের আবর্ত জনগণের কাছে প্রকাশিত করেছেন। এমনকি এইবার এটাও বলেছেন এই বিপুল অঙ্কের দুর্নীতির বিরুদ্ধে জনগণের আন্দোলন গড়ে তুলতে হবে, কারণ তিনি জানেন তার দল এ রাজ্যের দ্বারা প্রধান বিরোধী দল, তারা গণ আন্দোলন তো দূরস্থ, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো আন্দোলনই গড়ে তুলবে না।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা বলেন, সেদিন বইমেলাতেও বলেছেন যে আমি কারোর থেকে এক কাপ চাও টাকা ছাড়া খাই না, এবং তিনি বারবার বলেন যে রয়্যালটির থেকে যে টাকা তার আসে সেই টাকায় তার সংসার চলে, তার নিজের খরচা চলে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবদ্দশায় 162টি বই লিখেছেন। আমি বলছি এই 162টি বই লিখে কত টাকা পাওয়া গেছে যে তিনি হেলিকপ্টার চড়তে পারেন?
প্রশ্নটা হচ্ছে, ধরে নিলাম 162টা বইয়ে তার ছবির মতনই, সেই ছবি আমি তো ছবি বা শিল্পকলার লোক নই, নিরস রসায়ন শাস্ত্র পড়াশোনা করেছি, নিরস লোক, নামটাই রস, সাবজেক্টটাই নিরস। আমি শিল্পও বুঝি না, ছবিও বুঝি না। আমার কাছে তো ওটা একটা ফুলকপি বা বাঁধাকপির মতন মনে হলো, যারা জ্ঞানচক্ষু দিয়ে দেখেন এসব ছবি তারা নিশ্চয়ই এমন কিছু ওটার মধ্যে পান, তাই তারা 2 কোটি 3 কোটি টাকা দিয়ে কিনেছে। ঠিক একইভাবে তার কথাঞ্জলি বা এপাং ওপাং ঝপাংয়ের মতন কবিতাগুলো, আমরা করি ড্যাং ড্যাং, এগুলোর মধ্যে অনেক সাহিত্যরস পেয়েছেন। ইতিমধ্যে তো সুবোধ সরকার বলেই ফেলেছেন ওনার রচনা নোবেল পাওয়ার মতন। আমি বলছি যে হতে পারে, আমি তাকে
কিন্তু রয়্যালটি আর নিলামের মধ্যে তো পার্থক্য রয়েছে।
এবার প্রশ্নটা হচ্ছে, এবার রয়্যালটি, ধরো রয়্যালটি হয়তো এত টাকা পায়, 162টা বই তো বললে, 162 টাকা দিয়ে হয়তো এমন রয়্যালটি পায় যে যেটাতে তিনি ছবি আঁকলে যেমন 2 কোটি টাকা করে সারদার মালিক কিনতেন সুদীপ্ত সেন, তেমনই পায় হয়তো, ধরলাম। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, যে এই টাকা পয়সা দিয়ে তিনি প্লেনও চড়তে পারেন, সব কিছু করতে পারেন, দামি ঘড়ি কেমন কি যেন একটা ঘড়ি না কত লাখ টাকার ঘড়ি, দামি আইফোন ব্যবহার করেন, সব হয়ে যায় তার, তার নেসেসিটিগুলো পূরণ হয়ে যায়। এক কাপ চাও তিনি কিনে খান, তার হাওয়াই চটিটা শাড়িটাও তিনি নিজের পয়সায় করেন, সরকারি টাকা নেন না, ধরলাম। কিন্তু করা দুর্নীতি তো এর মানে এতটুকুই তো বলা যায় না কোনো মানুষ দুর্নীতি মুক্ত। দুর্নীতির সংজ্ঞার একাধিক মাত্রা থাকে, ডাইমেনশন। ধরো আমি নিজের ব্যক্তিগত ভাবে সরকারের থেকে কিছু নেই না, নিজের কষ্টার্জিত টাকায় ইয়ে করি, সবকিছু চালাই। কিন্তু প্রশ্ন হচ্ছে আমি যদি দুর্নীতিতে মদত দিই, আমি যদি এমন প্রশাসন তৈরি করি যে আমার নিয়ন্ত্রণে থেকে আমি একচোখা হরিণের মতন আমি দেখছি আমার ঘরের থেকে আমার দল সর্বত্র সবাই লুটে পুটে খাচ্ছে, দুর্নীতিতে মদত দেওয়া তো দুর্নীতি।
একদম।
ভারতের সংবিধান কেন, আন্তর্জাতিক সংবিধানও তাই বলে যে তুমি চুরি করলে যেমন দুর্নীতিগ্রস্ত হচ্ছ, চুরিতে মদত করলেও দুর্নীতিগ্রস্ত হচ্ছ। অপরাধ করলে যেমন অপরাধী, অপরাধে মদত দেওয়াটাও অপরাধী, একই বা তার চেয়ে ভয়ানক। আমি তোমাকে একটা উদাহরণ দেই যে এমন অনেক রাষ্ট্রনায়ক আছে তারা সরকারের টাকা নিতেন না, খুব গর্ব করে বলতেন আমরা সরকারের টাকা নিই না, কিন্তু দেখা গেছে তারা সরকার থেকে টাকা নিতেন না, এমন এমন সুবিধা নিতেন তারা যে সুবিধাগুলো টাকার অঙ্ক নিলে অনেক জনগণের কম খরচায় মিটে যেত। তাহলে এটা তুমি দুর্নীতি বলবে না? রাজ্যের মুখ্যমন্ত্রী কালেকটিভ রেসপন্সিবল তার ক্যাবিনেট নিয়ে, যেই ক্যাবিনেটে একটা দপ্তরও দুর্নীতিমুক্ত নয়। ভারতবর্ষের সংবিধানে যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সবকটাই রাজ্যে চৌর্যবৃত্তির দায়ে অভিযুক্ত। শিক্ষা দপ্তর এন্টায়ারটা জেলে, শিক্ষামন্ত্রী সমেত। খাদ্য দপ্তরের মন্ত্রীর থেকে শুরু করে আমলা জেলে, তোমরা জানো। শিক্ষা, স্বাস্থ্য, তুমি চিকিৎসা দেখো, আরজি করের গণধর্ষণ হত্যার পরে আমরা দেখলাম শিক্ষা স্বাস্থ্য দপ্তর তার নিজের নিয়ন্ত্রণে কি রকম ভাবে পুকুর চুরি হচ্ছে দিনের পর দিন, জাল ওষুধের আতর ঘরে পরিণত হয়েছে, দেখো নি। তাহলে প্রশ্নটা হচ্ছে আমি দুর্নীতি নিজে করিনি, তাই আমি সততার প্রতীক, সাধুতার প্রতীক, এটা কিন্তু সংজ্ঞা বলে না। আমি দুর্নীতির জন্য জিরো টলারেন্স নীতি আনলাম না। আমি ক্ষমতায় আসার আগে বলেছিলাম লোকায়ুক্তকে শক্তিশালী করব, অটোনোমাস করব ভিজিলেন্সকে। ক্ষমতায় আসার পরে একটা ভিজিলেন্স দপ্তরকে অটোনোমাস করিনি, লোকায়ুক্তটাকে ঠান্ডা ঘরে ঢুকিয়ে দিয়েছি। দুর্নীতি আমার দলের দুর্নীতি জ্ঞান, দুর্নীতি ধ্যান, দুর্নীতি চিন্তা মণি, দুর্নীতি ছাড়া তৃণমূল যেন মণিহারা ফণি। মধুকবির কবিতাটাই পাল্টে রাখো, মধুকবি বেঁচে থাকলে এই কবিতাটা লিখতেন, ঠিক আছে?
এই হচ্ছে রাজ্যের তৃণমূলের অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধান অনুযায়ী 164 এইচ ধারাতে কালেকটিভ রেসপন্সিবল এই দুর্নীতির, তাহলে তুমি কি করে বললে তিনি দুর্নীতিমুক্ত? সংজ্ঞা তো মিলছে না। ঠিক যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী বলে আমি ধর্মনিরপেক্ষ, সেটাও যেমন মেলে না। ধর্মনিরপেক্ষ সংজ্ঞাটাই ভারতবর্ষে বলা আছে বা পৃথিবীতে বলা আছে, ধর্মনিরপেক্ষ মানে রাষ্ট্র সব ধর্মের থেকে দূরত্ব বজাবে, খালি দূর থেকে তার প্রশাসনকে সজাগ রাখবে, দৃষ্টি রাখতে বলবে, সব ধর্ম যেন মিলেমিশে থাকতে পারে, নিজের লোকাচারটা করতে পারে। এখানে কি হয়, এখানে রাষ্ট্র ধর্মের কাছে চলে যায়। মুখ্যমন্ত্রী বুঝুক না বুঝুক, মানুক ওই আচরণটা তিনি মানতে রীতিমতন সেই আচরণটা বুঝুক না বুঝুক, তিনি চলে যান মুসলিমদের পরবে। সারাদিন মুসলিমরা রোজা রেখে সন্ধেবেলা কিছু খেতে যাচ্ছেন, ওই সময় তিনি চলে গেলেন, সারাদিন খাওয়া দাওয়া করে উনি হাজির হয়ে গেলেন। বা জনগণের ট্যাক্সের টাকায় মন্দির তৈরি করলেন। এটা ধর্মনিরপেক্ষতা নয়। সবকা সাথ সবকা বিকাশ, এই হ্যাশট্যাগটা কেন্দ্রের একটি সরকার দিয়েছে ঠিকই, কিন্তু রাষ্ট্রের ধর্ম হচ্ছে বিজ্ঞানসম্মত সমাজ ব্যবস্থা গঠন। 51-র এইচ এর ধারায়, 51-র এর এইচ উপধারাটা দেখো ভালো করে। এই রাষ্ট্র, যে রাষ্ট্র ধর্মের চাষ করছে, রিলিজিয়াস প্র্যাকটিস করছে, সে তাদের এই রিলিজিয়াস প্র্যাকটিস অন্তত সেকুলারিজম নয় যেটা রাজ্যের সরকার চালিয়ে যাচ্ছে। ফলে কোনো অঙ্কেই এরা ধর্মনিরপেক্ষও নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে সৎ থাকলেও সততার প্রতীক অন্তত সংবিধান তাকে বলে না, কারণ তার ক্যাবিনেট, তার নিয়ন্ত্রণের ক্যাবিনেট রীতিমতো পুকুর চুরি করছে এবং সেটা মদত দিচ্ছে ওনার নিষ্ক্রিয়তা, ওনার পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা।